নমস্কার সবাইকে। তো আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তো সেই ভিডিওটার কিছুটা অংশ আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো দেখলেনই তো আলপনা দিয়েছে, এখানে ঠাকুর ধোয়ানো হচ্ছে হলুদ জল দিয়ে। তো ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন স্নান করিয়ে। তো এটা আমাদের না উৎকল ব্রাহ্মণদের, যারা উৎকল ব্রাহ্মণ সম্প্রদায় তাদের প্রত্যেকের বাড়িতেই এই লক্ষ্মী পূজাটা হয় ধান তোলার পর অগ্রহায়ণ মাসে। তো দেখুন নতুন ধান দেওয়া হয়েছে। তো ওই ঠাকুরগুলো আমাদের একটা মাটির হাঁড়িতে রাখা থাকে, এক বছর পরে আবার নামানো হয়, তারপর ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে আসা হয়। এবারে দেখুন ঠাকুরের জন্য এখানে পান সাজানো হচ্ছে। ঠাকুরকে লং এলাচ দিয়ে পান দিতে হয়। তো এদিকে দেখুন আমার শাশুড়ি মা পিঠে বানাচ্ছে, এটা গড়গড়া পিঠা বলে। তো মাটির উনুনে এই পিঠাটা বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো সকালবেলায় ভোরে স্নান করা হয়ে গেছে, শাশুড়ি মা ভোর ভোরে স্নান করেছে আর আমি একটুকু দেরিতে স্নান করেছি। তো অনেক কিছু রান্না করতে হয়, ওই জন্য একটু সকাল ভোরে ভোরে উঠে তাড়াতাড়ি স্নান করে। তো এদিকে দেখুন আমি স্নান করে এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, পরমান্নটা। তো এদিকে আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে, ঠাকুরের ভোগ। তো দেখুন আপনাদের সাথে দেখাচ্ছি আমি কি কি রান্না করেছি। এদিকে আমি কাঁকড়া পিঠা ভাজছি। সব কিছু কিন্তু ঘিয়ের রান্না হয়, ঠাকুরের জন্য ঘিয়ের হয়, কোনো জিনিস তেলের চলবে না, সমস্ত রান্নাটাই কিন্তু দেশি শুদ্ধ ঘিয়ে রান্না করতে হয়। তো দেখুন এদিকে আমাদের ভোগ হয়ে গেছে, এটা মধুমালতী চালের ভোগ। এদিকে গুড়গুড়া পিঠা দেখতেই পাচ্ছেন, অনেক রকমের পিঠে লাগে। তো এটা হচ্ছে ছোলার ডাল, তো এদিকে হচ্ছে বেগুন ভাজা, বড় আলু ভাজা, এটা হচ্ছে বড় আলু বেগুন একটা সবজি। এদিকে এটা হচ্ছে শাক, আর বানিয়েছি আমি এটা হচ্ছে কাঁকড়া পিঠে, এটা হচ্ছে গুড় পিঠে, আর আছে আলু পোস্ত। তো আরও অনেক পিঠে আছে যেগুলো এখনও বানানো ঠিক হয়নি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে পায়েস। তো এত কিছু রান্না করতে হয় আমাদের লক্ষ্মী পুজোতে। তো দেখুন এখানে আমি ঠাকুরের কাছে চলে এসেছি, এখন আমি ঠাকুরের ভোগ বাড়ছি, দেখতে পাচ্ছেন। তো ঠাকুরের ভোগ বাড়ার সময় কিন্তু একটি কথাও বলা চলবে না। 9টা ভোগ, 9টা আর একটা হচ্ছে বিষ্ণু, 10টা ভোগ লাগে আমাদের ঠাকুরকে। তো লক্ষ্মী ঠাকুরকে আমি ভোগটা বেড়ে নিচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। তো কীরকম লাগলো আমার এই আজকের লক্ষ্মী পুজোর ব্লগ ভিডিওটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো যারা যারা উৎকল ব্রাহ্মণ তারা তাদের বাড়িতে তো সবারই হয় এই পুজোটা, বা তারা সবাই জানেন। বাকি কারা কারা জানেন বা জানেন না অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে এই লক্ষ্মী পুজো সম্পর্কে। তো সকলকে তো আমি কালকেই নিমন্ত্রণ করেছিলাম, আমন্ত্রণ যে আমার বাড়িতে আসার জন্য, আজকে আবারও বললাম সব চলে আসুন। তো ঠাকুরের ভোগ বাড়া হয়ে গেল, দেখতেই পাচ্ছেন।
কারা কারা এই লক্ষ্মী পুজোর সম্পর্কে জানেন বা জানেন না, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেলো পুজো করে, তারপর আমরা সবাই খেতে বসবো, কারণ সকাল থেকে তো সারাদিন একদম উপোস। তো ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো এত রকমের লাগে আমাদের, পাঁচ রকমের পিঠে, পায়েস, বিভিন্ন রকমের সবজি ভাজা, ডাল, ভোগ, এত সব দিয়ে ঠাকুরকে ভোগ দিতে হয়। এটা কিন্তু প্রতি বছর অগ্রহায়ণ মাসে নতুন ধান তোলার পরেই আমাদের উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যে এই পূজাটা হয়, প্রতি বাড়িতেই হয়। তো আমার এই আজকের লক্ষ্মী পুজোর ব্লগ ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত ভিডিওটির সাথে জুড়েছিলেন তাদেরকে অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।